কোলাঘাটের প্ল্যাটফর্মে এক ভিন্ন বিকেল। আজ আমাদের কোলাঘাট স্টেশনে আসার উদ্দেশ্যটা অন্য দিনের থেকে বেশ আলাদা। উদ্দেশ্য কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তাদের মুখে একটু হাসি ফোটানো। ঘড়ির কাঁটা তখন বিকেল চারটে ছুঁই ছুঁই। কোলাঘাট স্টেশন, যা সাধারণত যাত্রীদের কোলাহলে মুখরিত থাকে, আজ যেন এক ভিন্ন নীরবতা ধারণ করেছে। ঠিক তিরিশ মিনিটের এই সময়টা আমাদের কাছে একটি গল্পের মতো, যা চিরকাল মনে থাকবে। আমরা যখন স্টেশনে পৌঁছলাম, তখন প্ল্যাটফর্মের এক কোণে কয়েকজন মানুষকে দেখতে পেলাম। তাদের মলিন পোশাক, ক্লান্ত চোখগুলো যেন হাজারো দুঃখের কথা বলছিল। আমরা প্রথমে তাদের সঙ্গে কথা বললাম, তাদের গল্প শুনলাম। জানতে পারলাম তারা অনেকদিন ধরে ভালো করে কিছু খেতে পায়নি। এই মুহূর্তে তাদের একমাত্র আশ্রয় এই প্ল্যাটফর্ম। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমরা যা কিছু নিয়ে এসেছিলাম তা তাদের হাতে তুলে দিলাম, শুকনো খাবার আর বাচ্চাদের জন্য বিস্কুট। তাদের মুখে হাসি দেখে আমাদের হৃদয় ভরে গেল। তিরিশ মিনিটের এই যাত্রায় আমরা শুধু খাবার বা টাকা দিয়ে সাহায্য করিনি, বরং তাদের মনে একটু আশা জাগাতে পেরেছি। তিরিশ মিনিটের এই গল্পটা আমাদের শিখিয়ে গেল, জীবনের অর্থ শুধু নিজেদের জন্য বাঁচা নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানোতেও জীবনের পূর্ণতা আসে। আমরা যখন স্টেশন ছেড়ে আসছিলাম, তখন পেছনে তাকিয়ে দেখলাম তারা আমাদের দিকে হাত নাড়ছে। তাদের মুখে সেই হাসি, যা আজ আমাদের সারাদিনের সবচেয়ে বড় প্রাপ্তি। আমাদের যাত্রা হয়তো শেষ, কিন্তু এই স্মৃতি আমাদের মনে চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে।